নমস্কার, আমি শান্তি। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে বেশ ভালো আছেন। আমরাও সবাই আপনাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে ভালো আছি। আজ দিনটি হলো বুধবার। আমি আপনাদের সবাইকে সাথে নিয়ে আমার এই ছোট্ট রান্নাঘর থেকেই আজকের ব্লগটি শুরু করলাম। দেখতে দেখতে দিনগুলো কেমন পেরিয়ে যাচ্ছে। রোজ দিন আসছে, রোজ দিন যাচ্ছে, রোজ সকাল, রোজ রাত, কিন্তু আমরা যেমনকে তেমনই আছি। আমাদের কিন্তু আর কাজের ছুটি নেই। বিশেষ করে যারা হাউসওয়াইফ, এমনকি যারা চাকরি করে তারপরেও এসে বাড়িটা পুরো দেখতে হয়, তাদের বলুন তো কতটা কষ্ট। একটা কথা আছে যেটা বলতে পারেন যে ছোট থেকেই আমরা এই প্রবাদটা কিন্তু শুনে বড় হয়েছি যে সংসার সুখের হয় রমণীর গুণে। এই কথাটা কিন্তু আমার জ্ঞান হওয়ার থেকেই আমি শুনে যাচ্ছি। তবে তখন হয়তো এই কথাটার এতটা মানে বুঝতে পারতাম না, আর তখন এই কথাটা বিশ্লেষণ করার মতো আমার বয়সও হয়নি, তাই এই কথাটার মধ্যে আর আমি প্রবেশও করিনি। নিজেকে এই কথাটার মধ্যে এত জড়িয়ে ফেলার প্রয়োজনও মনে করিনি। আসলে বলে না, যখন যখন সময় হয় ঠিক তখনই তুমি সেই জিনিসটা উপভোগ করতে পারবে। তার আগে চাইলেও কিছু হবে না, আর তার আগে না চাইলেও কিন্তু আমরা কোনো কিছু করতে পারবও না। তবে এই কথাটা বড় হওয়ার পর, সংসার জীবনে আসার পর আমি এর পুরো বাক্যটা শুনেছি যে সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে তার সনে। তাই যারা এই সব কথা বলেন বা যারা শোনেন, অনেকেই হয়তো এর পুরোটা শুনেছেন, আমি অনেক পরে এই পুরোটা শুনেছি বা জেনেছি। তাই আমার মনে হয় যে এই কথাটা যারা বলেন বা যারা বলবেন তারা পুরোটা বলবেন, অর্ধেক নয়। কারণ একতরফা আর কতদিন চলবে, তাই না? তবে একটা সোনার সংসার করতে হলে বা একটা সুখের সংসার করতে হলে শুধু কিন্তু স্বামী বা স্ত্রী মিলে করলেও আবার হয় না। কারণ অনেক মানুষ আছে যারা শ্বশুর শাশুড়ি, ননদ, জা, ভাসুর, দেওর সবাইকে নিয়ে একসাথে ঘর করে। অনেকে আছে আরও অনেক বড় জয়েন্ট ফ্যামিলিতে থেকে ঘর করছে। আবার অনেকে আছে শুধু স্বামীকে নিয়ে, সন্তানকে নিয়েই ঘর করছে। তো কথাটা সবার ক্ষেত্রে অবশ্য লাগু হয় না।
সংসার সুখের হয় রমণীর গুণে, কথাটা ঠিক কতখানি সত্যি কেউ বলতে পারবেন? একটা সংসার কি শুধু রমণীর গুণেই সুখী হয়? যদি তাই হয় তাহলে এই রমণীটা কে? ঘরের বউ নাকি? রমণী যদি ঘরের বউই হয় তবে সংসারের সুখ কেবল রমণীর গুণেই সুখী হয় না। সংসারে যতজন থাকে সবাইকে রমণীর মতো করে হতে হবে। বউ শুধু রমণী হলো, ভালো হলো, সুখে থাকার চেষ্টা করলো।
আর স্বামী ঠিক থাকবে না, আর স্বামী ঠিক থাকলেও শাশুড়ি হবে দুষ্ট।
বউ শুধু রমণী হলো, ভালো হলো, সুখে থাকার চেষ্টা করলো। কিংবা ননদ হবে ঝাল, তাহলে কেমনে সংসারটা সুখের হবে? এক লিটার দুধে যেমন এক ফোঁটা লেবুর রস দিলেই সমস্ত দুধ নষ্ট হয়ে যায়, সুতরাং সবাইকেই ভালো হতে হবে, কোনো একজন ভালো হলে কিন্তু হবেই না। একটা ভালো সবজি করতে গেলে বা একটা সবজিকে সুন্দরভাবে করতে গেলে যেমন সমস্ত মশলাকেই লাগবে, সেই রকম সমস্ত মশলার পরিমাণটাও কিন্তু ঠিক রাখতে হবে। নুন বেশি পড়ে গেলে বা ঝাল বেশি পড়ে গেলে কিংবা হলুদ বেশি পড়ে গেলে কিংবা হয়তো হলুদ দিতে ভুলেও গেলে দেখ, তখন কিন্তু কোনোভাবেই ওই সবজিটা আমি আমার মতো করে বা সুন্দরভাবে পরিবেশন করতে পারবো না। সেই রকমই সম্পর্কেও না সবাইকে একতা থাকাটা খুব দরকার। আমি ভালো হলাম, আমার শাশুড়ি, শ্বশুর, আমার ননদ, জা, ভাসুর, স্বামী, কারোর মধ্যেও যদি কেউ একজন খারাপ হয় তাহলে দেখবেন সেখানে কুটুরমুটুর লেগেই থাকবে। আবার সবাই যদি ভালো, হয়তো আমি খারাপ হলাম, হয়তো আমার অ্যাডজাস্ট করার ক্ষমতা নেই, হয়তো আমি হিংসে করি বা হয়তো আমি অন্যরকম, তাহলেও কিন্তু আমি সবার সাথে নিজেকে মানিয়ে নিতে পারবো না। সেক্ষেত্রেও কিন্তু আমার শ্বশুরবাড়িতেও তখন অশান্তি হবে। আমি মনে করি না যে পৃথিবীতে এমন কোনো বাড়িই নেই যে বাড়িতে কারোর সাথে কারোর মতবিরোধ হয় না বা কারোর সাথে কারোর রাগারাগি হয় না। সমস্ত বাড়িতেই হয়। নিজের মা বাবার সাথে যদি নিজের সন্তানের রাগারাগি হতে পারে, ঝগড়া হতে পারে, তাহলে আদার্স লোকদের সঙ্গে থাকতে গেলে একটু তো খুটুরমুটুর সবার সাথেই সবার হবে, কিন্তু সেটা না একটা লিমিট থাকে, সেই লিমিট পর্যন্তই সব কিছুটা ভালো লাগে দেখতে। তফাতটা হলো কারো মাত্রায় কম, কারো একটু বেশি, আবার কারো হয়তো অতিরিক্ত।
আমরা যখন সবাই মানুষ, আমাদের কাটলেও যেমন সবার লাগবে, ব্যথাও যেমন সবাই সমানভাবে পাই, তাহলে রাগ, অভিমান, ভালো লাগা, খারাপ লাগা সবার কিন্তু আলাদা, সবার সেটা হতেও পারে। তাই এই কথাটা আমার মনে হয় যে শুধু একটা রমণীর গুণেই কিছু হয় না, কারণ রমণী চাইলেই সব কিছুটা ঠিক করতে পারবে না যদি আরও আদার্স পার্সনগুলো ঠিক না হয় বা ঠিক না থাকে। আমার এই কথাটা হয়তো সবার ভালো নাও লাগতে পারে, সবার সাথে হয়তো আমার এই চিন্তাভাবনাটা নাও মিলতে পারে।
আসলে কি জানেন তো, ভালোবাসা চাইলেই পাওয়া যায় না, আবার ভালোবাসা
তাই যদি কারো খারাপ লেগে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালোবাসা যাকে তাকে দেওয়াও যায় না, দুটোরই জন্য কিন্তু যোগ্যতা অর্জন করে নিতে হয়। তেমনই সম্মান, সম্মানটাও কিন্তু নিজের যোগ্যতায় অর্জন করে নিতে হবে। কে কতটা সম্মান পাবে আর আমি কতটা কার কাছ থেকে সম্মান পাবো সেটা কিন্তু একটা ব্যক্তি আরেকটা ব্যক্তির ওপর ডিপেন্ড করছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকগুলো কাজকর্ম করে নিলাম, আর নিচে গিয়ে আমার রান্না বান্নাও সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে একবার উপরে এসেছিলাম, উপরে এসে বোতলের জলগুলো ছিল না, তো সেই জল টলগুলো ভরলাম। আর দুধটাও ফ্রিজে ছিল, গরম করা হয়নি, তো দুধটাও একটুখানি বসিয়ে দিয়েছি। এদিকে দুধটা বসুক, ততক্ষণ আমি একটু অন্য কাজ করে নেব। আর আপনাদের আমার এই ভিডিওগুলো কেমন লাগছে আমাকে অতি অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। চলুন, আপাতত কিছু কিছু কাজ কমপ্লিট হয়েছে। এই যে মেয়ে হারমোনিয়ামে গান করেছে আর ওটা ওখানেই আছে, এটা গিয়ে আমি এখন ঠিকঠাকভাবে রেখে দেব। আসলে হারমোনিয়ামটা ওকে আমি এখান থেকে তুলে রাখতেও দিই না আর আনতেও দিই না, কারণ কোথায় এখন হারমোনিয়ামটা হাত থেকে স্লিপ করে পড়ে যাবে। হারমোনিয়ামটা হয়তো ভেঙে গেলেও কোনো ব্যাপার না, কষ্ট হবে, ঠিক করা যাবে, কিন্তু যদি বাই চান্স ওর পায়ের উপর পড়ে যায় তাহলে কিন্তু মহা বিপদ। সেই জন্য আমি ওকে বলেছি যে আমি এটা তুলে দেব, তুমি গান করবে, আবার তোমার গান হয়ে গেলে আমি এটা রাখবো। বেশিরভাগ সময়টা আমিই করি, খুব কম হয়তো ওর পাপা ওটা রেখে দেয় বা ওকে দিয়ে দেয় গান করার জন্য।
আর সেই দিকে দুধ বসিয়ে কিছু কাজ করে আমি এখন ওপরে এসেছি, এই যে জামা কাপড়গুলো নিয়ে যাব। আর এখানে সমস্ত জামা কাপড় কিন্তু আবার আমার নেই, কিছু কিছু আমাদের ভাড়াটিয়াদের যারা আছে তাদেরও আছে। আসলে এখন যে পরিমাণে রোদের পরিমাণটা বেড়েছে আর যা গরম, আপাতত এক দু ঘন্টাতেই দেখছি জামা কাপড়গুলো বেশ শুকনো হয়ে যাচ্ছে। আর বেশিক্ষণ যদি রেখে দেওয়া হয় তাহলে তো পাঁপড় ভাজা হয়ে যাবে। চলুন এরপর মেয়েকে লাঞ্চ করাতে হবে। আর আজকে দুপুরবেলা মেয়েকে একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমার ঘুমানো হয়নি কারণ অনেক জামা কাপড় ছিল, সেগুলো পাট করলাম, পাম্প চালাতে হয়েছিল, তো পাম্পে জল বারবার গিয়ে দেখতে হচ্ছে যে পড়ছে কি না। আমি যেখানে থাকি ওখান থেকে না ঠিক আওয়াজটা একদমই আসে না, তো সেই জন্য না একটু যে শোবো বা একটু যে ঘুমোবো সেটাও হবে না। আর আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন এখন না সন্ধে হয়ে গেছে।
আর বেটুকে দিয়ে দিয়েছি দুধ আর হচ্ছে গোটা মুগ আর ছোলা করে ভেজানো, সাথে খেজুর,
সন্ধে বলতে ওই সাড়ে পাঁচটা ছটা এইরকম হবে। অনেকে কাঁচা ছোলা কাঁচা মুগ খুব সুন্দরভাবে খেয়ে নেয়, কিন্তু আমি একদম শুধু মুখে খেতে পারি না, তাই সামান্য একটু মুড়ি নিয়েছি।
চানাচুর, তেল আর ছোলা মুগ, ব্যাস এইগুলোই।
ঠিক আছে, ঠিক আছে।
বলো না, এখানে কি ফেলেছো না কি করেছো ওখানটা যেও।
করেছি।
কিসে? Guess the name of the season.
Winter season,
Water, water everywhere, raincoat and gumboots I wear. Guess the name of the season.
rainy, rainy season.
আচ্ছা, ল্যান্ড ট্রান্সপোর্ট বলো, ল্যান্ড ট্রান্সপোর্ট বলো না।
Water. অনেক আচ্ছা, একটা বসে।
আগামীকাল মেয়ের এক্সাম আছে ইভিএস, তো ওর খুব খুশি, ওর আর কালকের থেকে পড়তে হবে না ওকে, তো সেই জন্য ওই আনন্দে ও নাচ করছিল। আর ইভিএসটা ভীষণ ইজি লাগে ওর কাছে, তো ইভিএস বা আদার্স সাবজেক্ট পড়াতে আমার কোনো অসুবিধেও হয় না। আসলে হিন্দিটা আমারও একটুখানি নড়বড়ে, আমি বলতে পারবো, হয়তো একটু একটুখানি পড়তেও পারবো, লিখতে তো একদমই পারি না, আর থরলি যে পড়া বই দেখে সেটাও আমি ঠিকমতো পারি না। তো সেই জন্য হিন্দিটা একটু আমারও চাপ লাগে আর ওরও চাপ লাগে। আর যেহেতু ওর ম্যাম গত দুদিন ধরে ছিল না আর কি বাড়িতে, তো দুদিন ক্লাস অফ ছিল, তো সেই জন্য হিন্দিটা টোটালি আমাকে দেখতে হয়েছে, একটু চাপ ছিল। তবে আজ একদমই চাপ নেই।
গত তিন দিন ধরে ওর পাপা বিয়েবাড়ি আর বিয়েবাড়ি এই করেই যাচ্ছে। আজকেও গেছিলো বিয়েবাড়ি, তবে রাত্রিবেলা ফিরেছে অনেক রাত। রাত্রে ও ডিনার করবে না বাড়িতে। আর আমাদের জন্য দেখুন এনে দিয়েছে একটুখানি চিকেন। আমার এই রকম গ্রিল চিকেনটা বা এরকম কাবাবটা খেতে ভীষণ ভালো লাগে। যদিও বা এটা আমার একার না, ওই এক প্লেটেই আমার আর আমার মেয়ের দুজনেরই হয়ে গেছে। আমি আর রুটি খাইনি, তবে আমার মেয়ে রুটি খেয়েছে।